আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে কানজুল হুসাইন তাবিজের কিতাব। তো যাদের এই কিতাবটি প্রয়োজন হবে এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে এই কিতাবটি পাঠিয়ে থাকি। দর্শক, এই কিতাবটি হচ্ছে ইন্ডিয়ান একটি কিতাব। তো যারা আমাদের কাছ থেকে এই কিতাবটি অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। দর্শক, প্রথমেই দেখাবো আমরা এই কিতাবটি কি ধরনের কাজ রয়েছে, এই কিতাবটির মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে এবং সূচিপত্রগুলো দেখাবো। এই দেখুন আপনারা, এই কিতাবটি হচ্ছে কানজুল হুসাইন তাবিজের কিতাব। এই দেখুন সূচিপত্রগুলো, স্বামীকে বশ করা, এই দেখুন আপনারা, চোর ধরা, শত্রুর মুখ বন্ধকরণ, শত্রু ধ্বংস, কাফেরদের উপর জয়লাভ, এ টু জেড আপনারা পেয়ে যাবেন। অত্যন্ত কার্যকরী গুরুত্বপূর্ণ একটি কিতাব। এই দেখুন বশীকরণ থেকে নিয়ে সব ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন এই কিতাবের মধ্যে। আমরা যদি আপনাদেরকে নকশাগুলো দেখাই এই কিতাবের, এই দেখুন আপনারা, শত্রু ধ্বংস করা ও মকদ্দমায় জয়লাভ, দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি আপনারা পেয়ে যাবেন। তারপর সুরাজিনের বশীকরণের যে আমল রয়েছে সেই আমলটু পেয়ে যাবেন। তারপরে দেখুন সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস করা, এই দেখুন আপনারা রোগ থেকে মুক্তি উদ্দেশ্য পূরণ নকশা সহকারে আপনারা পেয়ে যাবেন। তো যারা এই কিতাবটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দর্শক, শেষের দিকে আমরা যদি দেখাই আপনাদেরকে, এই দেখুন ভয়ানক নকশাগুলো পেয়ে যাবেন এবং ভয়ানক কাজগুলো পেয়ে যাবেন। একদম স্পষ্ট ক্লিয়ার এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এই দেখুন আপনারা, এই কিতাবটির নাম হচ্ছে কানজুল হুসাইন, ইন্ডিয়ান একটি কিতাব। আমরা ইন্ডিয়া থেকে ইনপুটের মাধ্যমে এই কিতাবগুলো নিয়ে আসি বাংলাদেশে। দর্শক, এই কিতাবের পৃষ্ঠা যদি আমরা দেখাই, শেষের পৃষ্ঠাটি কত পাবেন, শেষের পৃষ্ঠাটি দেখুন আপনারা এরকম সমাপ্ত পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।